কোনো রকম ঘষা মাজা ছাড়া মলা মাছ পরিষ্কার করার টিপস এবং আলু দিয়ে মলা মাছ রান্নার সুস্বাদু রেসিপি শেয়ার করব। আশা করি নতুন রাঁধুনিদের জন্য হেল্পফুল হবে। তো এখানে আমি 500 গ্রাম মলা মাছ নিয়েছি। প্রথমে মলা মাছগুলো বেছে কেটে পরিষ্কার করে নিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ আটা। আটাটা দেওয়ার পরে হালকা হাতে হাত দিয়ে ঘষে নিতে হবে, খুব বেশি জোরে জোরে ঘষা লাগবে না। তো 2 থেকে 3 মিনিট ঘষে নিয়ে এরপরে পানি দিয়ে ধুয়ে নিলে কিন্তু আমাদের মলা মাছটা একদমই পরিষ্কার। এই মাছটা রান্না করলে অনেক সময় দেখা যায় তিতো হয়ে যায়, কিন্তু এটা এভাবে পরিষ্কার করলে একদমই তেতো হবে না। রান্না করার পরেই কিন্তু অনেক বেশি মজা হবে। আমি সবগুলো মাছ পরিষ্কার করার পর এখন রান্না করার জন্য ফ্রাই প্যানে একটু সয়াবিন তেল দিয়ে দিলাম। এখানে পেঁয়াজ কুচিটা একটু বেশি ব্যবহার করতে হবে। আমি এখানে হাফ কাপ পেঁয়াজ কুচি এবং একটা ফ্রোজেন টমেটো দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা কিছুক্ষণ ভাজার পরে টমেটোটা দিয়েছি, রসুন বাটা দিয়েছি 1 টেবিল চামচ। এখানে আছে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ। মরিচ গুঁড়াটা একটু বাড়িয়ে দিতে হবে, কারণ মলা মাছ রান্না একটু ঝাল ঝাল হলে খেতে ভালোই লাগে। এরপর দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। চুলাটা স্লো করে মশলাটা কিছুক্ষণ ভেজে আমি পানিটা অ্যাড করেছি। ঢাকনা দিয়ে মশলাটা 5 মিনিট কষিয়ে নিয়েছি। 5 মিনিট কষানোর পরে টমেটো কিন্তু গলে গিয়েছে। এখন আমি এখানে আলু দিয়ে দিচ্ছি এক বাটির মতো। আলুটা একদম পাতলা কুচি করে কাটতে হবে। আলু দেওয়ার পর ঢাকনা দিয়ে মিডিয়াম হাই আঁচে 5 মিনিট রান্না করেছি। 5 মিনিট রান্না করার পর পানি কিন্তু পুরোপুরি শুকিয়ে গেছে। এখন আমি মলা মাছগুলো দিয়ে দিচ্ছি। মলা মাছটা দেওয়ার পরে 2 কাপের মতো পানি অ্যাড করে হালকা হাতে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে মিডিয়াম হাই আঁচে ঝোলটা ঘন হওয়া পর্যন্ত রান্না করব। আর মলা মাছটা কিন্তু খুব বেশি জোরে নাড়াচাড়া করা যায় না, তো আমি হালকা হাতে মিশিয়ে নিয়েছি। দেখুন, টমেটো দেওয়ার কারণে মলা মাছের কালার কতটা সুন্দর আসছে। ঝোলটা ঘন হওয়ার পরে ঢাকনাটা খুলে নিয়েছি, আর এটা কিন্তু ঠান্ডা হওয়ার পরে আরও বেশি ঘন হয়ে যাবে। এখন আমি দুইটা কাঁচা মরিচ দিয়ে আরও 2 থেকে 3 মিনিট রান্না করে এক মুঠো ধনিয়া পাতা কুচি দিয়ে আমার রান্নাটা শেষ করব। এখানে ঝোলটা আপনারা যে যার পছন্দ মতো অ্যাড করবেন। আপনারা যদি আরও বেশি মাখা খেতে চান সেক্ষেত্রে আরও কিছুক্ষণ রান্না করে নেবেন। দেখুন মলা মাছের কালার কতটা সুন্দর হয়েছে, এটা খেতেও কিন্তু অসম্ভব মজার। রেসিপিটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।